আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আমরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা দুই একটা দোকানে যাব, দেখবো আজকের বাজার কেমন দামে চলছে। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন না।
মেসাজ বাণিজ্যালয়, লালকুঠি, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা। বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা কিনা আছে মোটামুটি,
ভালোই। পেঁয়াজের আমদানি আছে কাকা?
আমদানি একটু কম,
আমদানি কম।
একটু কম।
বেচা বিক্রি কি চলো নাকি?
বেচা বিক্রি আছে মোটামুটি ভালো, খারাপ।
ভালোই আছে না? আচ্ছা, পেঁয়াজ আছে কোন কোন জায়গার কাকা?
পেঁয়াজ আছে সব ফরিদপুরে।
সবই ফরিদপুরের না?
হ্যাঁ,
আচ্ছা, আজকে বাজার কেমন চলছে কাকা?
বাজার বেচলাম 5 টাকা 6 টাকা আজকে।
আজকের বাজার গতকালকে থেকে কি আজকে বাড়তি না কম?
একই বাজার, একই, গতকালকেও থেকে আজ একই বাজার, বাড়েও নেই কমেও নেই।
কম হয় না। হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজার বেশি, হাটের বাজার 1800 1850 আজকে।
হাটের বাজার বাড়তি আজকে
হাটের বাজারের সাথে মোকামের বাজার মিল নেই।
মিল নাই না?
না, মোকামের বাজার কম, হাটের বাজার বেশি।
হাটের বাজার বাড়তি, মুকামের বাজার কম।
মোকামের বাজার
আচ্ছা আচ্ছা, তো কাকা পিছনের পেঁয়াজ এটা কোন জায়গার?
ফরিদপুর
ফরিদপুরের। এটা কত চলছিল কাকা
46 টাকা হচ্ছে আজকে।
আজকে? এক সপ্তাহ আগে এইগুলোর দাম কেমন ছিল?
এক সপ্তাহ আগে গেলে 44 43টা ছিল,
তার মানে এখন একটু বৃদ্ধি,
আজ 3-4 দিন ধরে একটু বেশি।
বাড়তি। সামনে কি আরো বাড়বে?
তা আল্লাহ জানে, যদি আমদানি কম হয় বাড়তে পারে, তাই কথা কম।
বাড়তে পারে। আচ্ছা আচ্ছা, এখন এখন কাকা ইন্ডিয়ার পেঁয়াজ কি আসার সম্ভাবনা আছে? ইন্ডিয়ার পেঁয়াজ কি আসার সম্ভাবনা আছে?
না না, ইন্ডিয়ান পেঁয়াজ নেই,
আসবে না না? আচ্ছা আচ্ছা কাকা, এটা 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 কোন জায়গার পেঁয়াজ কাকা?
এটা ফরিদপুর, ফরিদপুর।
এটা কত চলছিল?
এর বেশি 46 টাকা
46 টাকা। আজকে সর্বোচ্চ বাজার কত আছে?
আজকে। উপরে হাইস্ট আছে 47 টাকা,
47 টাকা। আর নিচে নিয়ে আছে কত?
নিচে আছে 45।
45 টাকা। এগুলা কোন জায়গার কাকা?
ফরিদপুর এটা 46,
এটা কত চলছিল? এটা 46 টাকা। এখন তো সবই হালি পেঁয়াজ না?
সব হালি গেছে।
আর এগুলা কত চলছিল কাকা?
45 টাকা, 45 টাকা।
এর নিচে নিয়ে 45 টাকা। আচ্ছা আচ্ছা, পেঁয়াজের কমিশন কেমন নেন?
এই যে কমিশন আমরা পাইকারের কাছ থেকে 40 পয়সা, ব্যাপারীর কাছ থেকে 1 টাকা।
1 টাকা না? আচ্ছা আচ্ছা কাকা, এই যে চায়না রসুন দেখতে পারলাম, চায়না রসুন কত চলছে?
105-50 থেকে 60।
155 থেকে 60 আজকের বাজার।
হ্যাঁ,
রসুনের বাজার কম না বাড়তি?
রসুনের বাজার কম।
কম। আচ্ছা, দেশিটা কেমন চলছে কাকা?
দেশি বেচলাম হলো 75 থেকে 80।
75 থেকে 80। এগুলা তো নাটোরের রসুন না কাকা?
নাটোর, নাটোর, ওটা ফরিদপুর, ওটা 80 টাকা।
না, ফরিদপুর। এটা এটা 80 টাকা চলছে। আর এগুলা কোন জায়গার কাকা?
ওইগুলো সবই ফরিদপুর 80 টাকা।
সবই 80 টাকা।
আর এই পাশেরটা নাটোর 75 80।
এটা নাটোর।
হ্যাঁ, এটা 78 আজকের বাজার।
এটা কত চলছিল কাকা? 78 আজকের বাজার। রসুনের বাজার কি বৃদ্ধি না কম?
না কম, রসুনের বাজার 4-5 টাকা কেজিতে কমে গেছে।
4-5 টাকা কমে গেছে।
হ্যাঁ,
কি করেন, হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজার ঠিক আছে, কিন্তু মোকামের বাজার কমে গেছে।
মুকামের বাজার কমে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই? প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
নিউ আলমাস ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
নিউ আলমাস ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার।
ব্যবসা বিক্রি কেমন আছে?
আচ্ছা, বেচা স্লো।
স্লো।
জি,
পেঁয়াজের আমদানি আছে কেমন?
আমদানি কম।
আমদানিও কম, বেচা বিক্রিও নাই।
জি,
আচ্ছা, কাস্টমারও নাই।
কাস্টমার কম।
আচ্ছা, আজকে বাজার কেমন চলছে পেঁয়াজের বাজার?
আজকে বাজার কালকার মতোই 45 থেকে 47,
45, নিচে 45 আর উপরে 47।
নিচে 45, 47,
সবই তো হালি পেঁয়াজ।
সব ভালো পেয়েছে।
হালি পেঁয়াজ ছাড়া কি আর অন্য পেঁয়াজ আছে মার্কেটে?
না না,
আর অন্য পেঁয়াজ নাই। আচ্ছা ভাই, পিছনের পেঁয়াজ এটা কোন জায়গা?
ওটা ফরিদপুরের।
ফরিদপুরের। এটা কত চলছিল আজকে?
ওটা আছে বিক্রি করলাম 47, 46।
47, 46।
জি,
পেঁয়াজের বাজার আজ হাটে কেমন চলছে ভাই?
হাটে একই, মানে 1700 থেকে 1800।
একই, বাড়তির দিকে না কমতির দিকে?
না, একই লেভেল গতকালের মতোই।
ওই হঠাৎ ভাই থমথমে আছে,
হ্যাঁ, 20-50। গতকাল আবার 100 টাকা বেশি ছিল, আজকে একই লেভেল আছে।
একই লেভেল।
জি,
এই যে হঠাৎ ভাই থমথমে আছে, কি পেঁয়াজের বাজার বাড়বে না কমবে?
না, বাড়বে কমবে না, ইন্ডিয়ান আসার একটা সম্ভাবনা আছে, একটা সম্ভাবনা আছে বিধে কিন্তু বাজার থম খেয়ে গেছে।
ইন্ডিয়ান আসার সম্ভাবনা আছে, আসলে তো এই পেঁয়াজের বাজার এমন থাকবে ভাই, একটু কমে যাবে।
না, কমে যাবে। জি, আর ইন্ডিয়ান আসলে এই বাজার মানে সর্বোচ্চ 35 থেকে 38 টাকা যাবে।
এতে কি
আর ইন্ডিয়ান না আসলে সব মালে আগামী সপ্তাহে 50 করে যাবে,
মানে ইন্ডিয়ান আসলে কমে যাবে, আর ইন্ডিয়ান না আসলে এই পেঁয়াজের বাজার বাড়বে,
কমে যাবে। আগামী সপ্তাহে 50 করে বাজার যাবে।
বাড়বে।
জি,
তাহলে তো রাখিয়া লাগো ভাই, কামের কাম।
লাখ হলে লস হবে।
বাড়লে
না, ইন্ডিয়ান মাল না আসলে এই লাখ টাকা লাভ হবে, আসলে ইন্ডিয়ান
লাভ হবে, আর যদি যারা রাখি মাল রাখছে তাদের লস হবে না।
লস হবে। জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার ভাই?
রাজবাড়ি
রাজবাড়ি। এটা কত চলছিল?
ওটা আছে বিক্রি 48।
48। এটা একটু কোয়ালিটি ভালো না ভাই?
কোয়ালিটি ভালো।
ভালো। পেঁয়াজ তো একেবারে শুকনা।
আর এটা একটা লো কোয়ালিটি, এটা বিক্রি করলাম হলো 45 টাকা।
এটা কত?
45।
45 টাকা। এটা তো হালি পেঁয়াজ না ভাই?
হ্যাঁ, হালি পেজ।
ভাই এত সুন্দর পেঁয়াজ, দাম দি কম,
হ্যাঁ, কাস্টমার কম।
কাস্টমার নাই না?
না
আসলে ভাই পেঁয়াজের দিকে তাকিয়ে থাকতে মন চায় ভাই, কিন্তু
না, কোয়ালিটি অনেক বেস্ট কোয়ালিটি তো।
এই বছর ভাই আল্লাহ আল্লাহ যেমন পেঁয়াজ দিছে, শুকনো পেঁয়াজ ভাই, পেঁয়াজ গুলো এত ভালো
মালের কোয়ালিটি ভালো ছিল বাংলাদেশের।
ভালো, কিন্তু মানুষের হাস্তা যেন মানুষে কিনে না ভাই, দাম বাড়লে মানুষে চায়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে বাইরে ভাই, পেঁয়াজের মার্কেটে কত দাম,
না বাজার একটু বাড়লে দেখা যাচ্ছে জেলা 2 কেজি সে নেবে 10 কেজি, আর বাজার কমলে জেলা 5 কেজি নেবে 1 কেজি, এই বাজারটা কমে যায়।
10 কেজি 1 কেজি দেখ, এটি জগতের নিয়ম ভাই না?
হ্যাঁ এটাই ঠিক।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা এগুলা কোন জায়গার ভাই? এই যে এগুলা, এটা কত চলছিল?
ওটা রাজবাড়ির, ওটা 48 টাকা, 47 48।
47 48। আজকে বিক্রি করছেন ভাই কিছু?
হ্যাঁ বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে?
হ্যাঁ
মাশাল্লাহ। কত বস্তা বিক্রি করছেন আজকে?
ও তো 60-70 বস্তা হবে,
মাশাল্লাহ মাশাল্লাহ, যাক মোটামুটি কাস্টমার আছে না?
কম, কাস্টমার কম।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আজকে যে মন বেজার,
বেচা কিনা নাই, খুব কম বেচা কিনা।
বেচা কিনা নাই না, খুবই কম না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কাকা পেঁয়াজের আমদানি আছে কেমন?
আমদানি খুব কম।
আমদানিও কম, বেচা কিনাও কম না কাকা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকের বাজার কেমন চলছে কাকা?
45 থেকে 47, 48,
45 থেকে 47 48, উপরে কি 48 আজকের বাজার?
48। আজকে বাজার 48 বাধা।
কি পেঁয়াজের বাজার কি থমথমে আছে নাকি কাকা?
বাজার মনে হয় বাড়বে না, কমে যাবে মনে হয়, যেভাবে বেচা কিনা হচ্ছে, কাস্টমার নাই।
পেঁয়াজের বলেন দি আমদানি নাই, আমদানি হইলে না কমার সম্ভাবনা আছে,
মোকামে 18 থেকে 1800 1900 টাকা কোথাও কোথাও, আবার কোথাও কোথাও 1900 2000 টাকা বাজার। এখানে কাস্টমারই নাই।
মানে হাটের বাজার বাড়তি আর মোকামে কাস্টমারই নাই।
হ্যাঁ নাই।
পেঁয়াজের চাহিদা কেমন
এই পেঁয়াজটা গেলে 48টা বেচছিলাম, বেচতে দেয় নাই কালকে।
কালকে?
আজকে 48টা বলে দিই, কাস্টমার নেই।
মানে আজকে 48 টাকা বলে দিছেন, তাও কাস্টমার নাই।
না,
আয় হায়, কোন কি কাকা, এই যে যে অবস্থা দেখা যাইতেছে, পেঁয়াজের তো আমদানি নাই নাকি?
আমদানি নেই। আমদানি হলে আরো বাজার কমবে,
আমদানি থাকলে কমতো না, এখন তো আমদানি নেই, এখন কি সামনে বাড়ার সম্ভাবনা আছে?
আরো কমবে আমার মনে হয় না। 48,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কোন জায়গার পেঁয়াজ কাকা?
রাজবাড়ি মধুখালী,
রাজবাড়ী মধুখালী
বালিয়াকান্দি থানা।
বাইলাকান্দি থানা না? আজকে কত বিক্রি করছেন?
কালকে 48 টাকা দাম বলছে, দেয়নি, আজ 48টা বলে দিই।
মানে কালকে 48 টাকা বলছে দেন নাই, আর আজকে 48 টাকা সাম নেয় না।
না না,
আয় হ্যাঁ, কোন কি? আচ্ছা আচ্ছা, তো কাকা এগুলো কোন জায়গার?
ওটা ফরিদপুর, এটা রাজবাড়ি মধুখালী।
এটা কত চলছিল কাকা?
কাল বেছিলাম 45 টাকা, আজ 45 টাকা বলে দিই, কাস্টমার দাম কম বলে।
কালকে 45 টাকা বিক্রি হয়েছে না?
হ্যাঁ,
আর আজকে
45 টাকা বলে দেয় না।
45 টাকা বলছেন, নেয় না না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কোন জায়গার কাকা?
এটা ফরিদপুর।
ফরিদপুর। কত চলছিল কাকা?
48 টাকার উপরে পড়তা, 48টা বলে দিচ্ছি,
48 টাকা, 48।
48-এর উপরে পড়তা।
এইটা 48 টাকার উপরে পড়তা।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
কাস্টমার দেয় 7 টাকা 6 টাকা দাম বলে,
কাস্টমার 7 টাকা 6 টাকা বলে, বিক্রি করেন না? না পড়তা নাই না,
পড়তা নাই তো, ব্যাপারী মরে শেষ।
ব্যাপারই শেষ,
দেশে 2000, 1900, 1800 টাকা নিচে পেঁয়াজ নেই, আর এখানে 45 46, ওখানে কিন্তু 46 47, 1800 টাকা হলে 48 পড়ে,
মানে হাটের বাজার একটু বাড়তি।
আর 1900 হলে 47 টাকা 8 টাকা, আর খরচ আছে 4 টাকা,
আর এই শ্যামবাজারের দাম নাই, কাস্টমারই নাই, কাস্টমারই নাই।
কাস্টমারই নেই।
আচ্ছা আচ্ছা। রসুন এগুলো কোন জায়গার কাকা?
নাটোর,
নাটোর। সবই কি নাটোরের না?
সব নাটোর।
সব কি একই দাম নাকি?
হ্যাঁ, 80, 78 থেকে 80 টাকা,
78 থেকে 80 টাকা। কি রসুনের বাজারও কি কমে গেছে?
কাস্টমার নেই
কাস্টমারই নাই। টোটাল কথা হয়েছে বেচা কিনা নাই, কাস্টমার নাই, পেঁয়াজের আমদানি নাই, পেঁয়াজেরও আমদানি নাই।
না, হ্যাঁ আমদানি নেই।
কাকা শুনলাম না যে পেঁয়াজের আমদানি না থাকলে পেঁয়াজের দাম বাড়বো, ও আপনি দিয়ে আজকে বিপরীত বলেন।
কাস্টমার থাকলে তো বেচা কিনা হবে, কাস্টমার নাই। ওই যে কাস্টমার বসে দাঁড়া আছে, সকালে এসে খালি ঘুরতেছে, কোন সময় সস্তা পাবি তখন কিনবি।
এই যে কাস্টমার দাঁড়িয়ে রয়েছে, মানে সস্তার দিকে তাকিয়ে রয়েছে না কাস্টমার যারা। আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ, এখন কি সামনে এলসি পেঁয়াজ কি আসবো কাকা?
দেশি মালিক খায় না, এলসি মাল আরো কম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। মানে দেশি মালই খায় না, আর এলসি মাল কি খাইবো?
এলসি আসলে 10 টাকার সাথে সাথে কমে যাবে।
এলসি আসলে এই পেঁয়াজের বাজার,
খালি শুনবে যে এলসি দিচ্ছে, এলসি আসতেছে, তাই 10 টাকা নাই।
এই দেশি পেঁয়াজের দাম কমে যাবে।
আর 10 টাকা মনে হয় কেজিতে 10 টাকা কমে যাবে।
আয় হায়, কোন কি কৃষকে ভয় পাইব না কাকা? এই আপনার এই কথা শুনিয়া আপনি তো কাকা কৃষকের ভয় লাগে দিতেছেন
না, এটা যে বাস্তব কথা সেটাই বলতেছি,
না? কৃষক তো এমনি মরা,
যেটা বাস্তব সত্য সেটাই বলি আমি।
বাস্তব যেটা সেটাই বলছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমার কাকা আসলে সবসময় সত্য কথার প্রতি থাকে। তো কাকা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।